জনগণ আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেক বাইরে আছেন যারা এই যে বাংলালিংক পঁয়ষট্টি জিবি কীভাবে হিট করে জানেন না। আজকে আমরা পূর্ণাঙ্গভাবে কীভাবে পঁয়ষট্টি জিবি হিট করে বাংলালিংক সেটা আজকে দেখাবো। তাই জনগণ সবাই দ্রুত সহকারে ভিডিওটা দেখতে থাকেন। আর জনগণ, টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপের পক্ষ থেকে আমি নিস কাশেম। অনেকে আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে জয়েন হইতে চান। আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপ, যেমন টাঙ্গাইল বাজার মেন গ্রুপ, এটার মধ্যে প্রায় member fill up. Tangail Bazar one group, এটার মধ্যে মেম্বার ফিল আপ। মানে আমাদের যে পুরাতন যে গ্রুপগুলো ছিল ওইগুলো গ্রুপে আর মেম্বার নেওয়ার সুযোগ নয়, কিন্তু আমরা আপনাদের জন্য নতুন গ্রুপ করছি, যে টাঙ্গাইল বাজার ওয়ান নামে নতুন আরেকটা গ্রুপ করেছি, যেটা আগেরটা তো আমার ছবি ছিল, এখন হলো আমার গ্রুপের লোগোর ছবি, ঠিক আছে। যাক, নতুন যে লোগোটা আছে এই লোগোটা দিয়ে আমরা গ্রুপ তৈরি করছি। হয়তো বা খুব শীঘ্রই আমরা মেম্বার অ্যাড কার্যক্রম চালু করব। আর যারা আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে অ্যাড হইতে চান তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। যাক, আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি অলরেডি একটা ভাইয়ের কাছ থেকে নাম্বার নিয়েছি, যেটা পঁয়ষট্টি জিবির নাম্বার। পঁয়ষট্টি জিবি নাম্বার অবশ্যই আপনারা খেয়াল করবেন এই পঁয়ষট্টি জিবির মধ্যে লোন আছে কিনা। যদি লোন থাকে সেই ক্ষেত্রে কিন্তু অফার যাবে না, ব্যালেন্স চলে যাবে। তাই এটা খেয়াল করবেন যে লোন আছে কিনা। আমি তাহলে এখন পঁয়ষট্টি জিবিটা হিট করি, কীভাবে হিট করবো দেখাই। এখানে আমাদের দুইটা সিস্টেম আছে হিট করার জন্য। একটা আসলে বিকাশ, বিকাশের মাধ্যমে হিট করব। আমরা এই যে বিকাশ অ্যাপসে ঢুকে গেছি, আমার বিকাশ অ্যাপসে কি সঠিক ব্যালেন্স আছে কিনা দেখি। হ্যাঁ, চারশো টাকা ব্যালেন্স আছে। এখন আমরা নিচের দিকে নামবো। নিচের দিকে নামার পরে এখানে দেখবেন আপনারা রিচার্জ প্ল্যান নামে একটা অপশন আছে, রিচার্জ প্ল্যান, এটার মধ্যে আমরা ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পরে এখানে দেখেন জিপি, রবি, এয়ারটেল, বাংলালিংক সবগুলাই কিন্তু আছে। আমি বাংলালিংক যেহেতু অফার হিট করবো, বাংলালিংকে ক্লিক করব। প্রথমত আমাদের কাজটা কি, আমরা প্রথমত কাজ করব কি, তিরিশ দিন মেয়াদে পাঁচ জিবি ইন্টারনেট আমরা হিট করব। তিরিশ দিন মেয়াদে দেখেন যেখানে ভ্যালিডিটি তিরিশ দিন এবং ইন্টারনেট হলো পাঁচ জিবি হিট করব তিরিশ দিন মেয়াদে। আমাদের খরচ হবে দুইশো টাকা। আমি পেস্ট করলাম, পেস্ট করে যে জাস্ট আপনি যে কনফ কন্টিনিউ ক্লিক করবো। কন্টিনিউ ক্লিক করলে দেখেন এই যে আবার কন্টিনিউ আসছে, ঠিক আছে। দুশো টাকা কিন্তু পাঁচ জিবি তিরিশ দিন মেয়াদে। এখন কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করলে আমাদের বিকাশে বিকাশের পিনটা চাবে। বিকাশের পিনটা দিলে আমাদের প্যাকেজটা, সরি বিকাশ নাম্বারটাই যাচ্ছে। যাই হোক, আমি বিকাশ নাম্বারটা দিই, কনফার্ম দিলাম। এখন মনে ওটিপি আসবে। ওটিপি আসুক, একটু অপেক্ষা করি আমরা। হ্যাঁ, ওটিপি আসছে, আমি ওটিপিটা বসিয়ে দিই। এখন পিন নাম্বারটা যাচ্ছে। আচ্ছা, পিন নাম্বারটা দিয়ে দিলাম, কনফার্ম দিলাম। তাহলে তো প্রথমত পাঁচ জিবি তিরিশ দিন মেয়াদে আমাদের খরচ হচ্ছে কত, দুইশো টাকা মাত্র। দেখি একটু অপেক্ষা করি। আচ্ছা, পাঁচ জিবি তিরিশ দিন মেয়াদে আমাদের দুইশো টাকা খরচ হলো, পাঁচ জিবি তিরিশ দিন মেয়াদে, ঠিক আছে ভাই। পাঁচ জিবি তিরিশ দিন মেয়াদে আমাদের দুইশো টাকা খরচ হলো, বিকাশ থেকে মারলাম।
এখন আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যেয়ে আমরা বিকাশের মোবাইল রিচার্জ অপশনে যাব। দুইটা সিস্টেম আমি দেখাইতেছি। আমাদের প্রথম খরচ হলো কয় টাকা? দুইশো টাকা। আমি একটু নোট করি ভাই, প্রথম খরচ হলো দুইশো টাকা, পাঁচ জিবি তিরিশ দিন মেয়াদে। আমি বিকাশের অ্যাপসে ঢুকলাম, এখানে মোবাইল রিচার্জ অপশনে আমি যাব। আমি মোবাইল রিচার্জ অপশনে যে যে নাম্বার অফারটা হিট করবো এই নাম্বারটা এখানে বসাইছি। এখন এই যে আমি বাংলালিংক অপারেটর সিলেক্ট করবো। এখানে দেখেন ইন্টারনেট অপশন আছে, ইন্টারনেট অপশনে ক্লিক করবো। ইন্টারনেট অপশনে ক্লিক করলে আমরা দুইশো উনচল্লিশ টাকার একটা প্যাকেজ আছে, এটা সাজেস্ট করবো। এই দুইশো উনচল্লিশ টাকা ষাট জিবি। আপনি যদি এই ষাট জিবি প্যাকেজটা যদি মারেন প্লাস ওই পাঁচ জিবি মারেন এক মাস মেয়াদে ইজি প্ল্যান থেকে বিকাশের, সেই ক্ষেত্রে দুইটার মেয়াদ অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে তিরিশ দিন হয়ে যাবে। এখন বলতে পারেন যে ভাই এই প্যাকেজটা যদি আপনি হিট করেন, এই প্যাকেজটা যদি হিট করেন দুইশো উনচল্লিশ টাকা কাটতেছে, ঠিক আছে, আগে কাটছে কত? দুইশো টাকা, তাহলে তো চারশো উনচল্লিশ টাকা পড়ে যাইতেছে। কিন্তু সবাই তো হিট করতেছে চারশো টাকা, চারশো দশ টাকা, চারশো পনেরো টাকা, কীভাবে? আগে কিন্তু এখানে দুইশো উনচল্লিশ টাকা হিট করলে চল্লিশ টাকা ক্যাশব্যাক, ক্যাশব্যাকটা বন্ধ করে দিছে। সেই কারণে আমরা কীভাবে কী করব, বাংলালিংক অ্যাপস থেকে অফারটা হিট করব। এই দুইশো উনচল্লিশ টাকার প্যাকেজটা আমি বাংলালিংক অ্যাপসে ঢুকলাম, মাই বাংলালিংক। এখন আমি কি করব, রিচার্জ অপশনে যাবো। রিচার্জ অপশনে জাস্ট আমি যে নাম্বার অফারটা হিট করবো এই নাম্বারটা যেখানে আমার নিজের নাম্বারটা বসানো আছে এটা জাস্ট চেঞ্জ করে আমার বাংলালিংক যে নাম্বার অফারটা হিট করবো ওই ওই নাম্বারটা দেবো। এখন এখানে অ্যামাউন্ট দিয়ে দিব দুইশো উনচল্লিশ টাকা। দুইশো উনচল্লিশ টাকা যখন অ্যামাউন্ট দিব, একটা জিনিস খেয়াল করবেন, দেখেন এখানে চল্লিশ টাকা ক্যাশব্যাক আসতেছে, মানে চল্লিশ টাকা ক্যাশব্যাক দিবে। ঠিক আছে, আমি অফারটা সিলেক্ট করলাম। এখন দেখেন আমার পে করতে বলতেছে কত, একশো নিরানব্বই টাকা, কিন্তু এখানে কিন্তু চল্লিশ টাকা ক্যাশব্যাক আছে। চল্লিশ টাকা কিন্তু অটোমেটিক ডিসকাউন্ট হয়ে একশো নিরানব্বই টাকা কাটতেছে আমার। তাহলে আমি পে টু একশো নিরানব্বই টাকা দিব, তাহলে আমার খরচ হচ্ছে ওইখানে কত খরচ হয়েছে। আচ্ছা, আমি বিকাশে পেমেন্টটা করবো, আমি বিকাশে সিলেক্ট করলাম। জাস্ট একটু সময় লাগবে। এখানে আমার নাম্বারটা বসাই, কনফার্মে ক্লিক করি। এখন আমাদের ওটিপি আসবে, ওটিপিটা বসাবো। খুবই সহজ নিয়ম ভাই, নিজেরাই পারবেন। এখন অনেকে বলতে পারেন যে প্রথমে পাঁচ জিবি তিরিশ দিন মেয়াদে হিট করব না এইটা আগে হিট করব যে ষাট জিবি সাত দিন মেয়াদে। আমি সবসময় সাজেস্ট করবো ষাট জিবি সাত দিন মেয়াদে এই অফারটা আগে হিট করবেন, ষাট জিবি সাত দিন মেয়াদে এই অফারটা আগে হিট করবেন। তারপরে আপনি তারপরে আপনি দেখেন আমাদের প্যাকেজটা কিন্তু অলরেডি চলে গেছে কাস্টমার কাছে। তাহলে আমাদের আগে খরচ হয়েছে দুইশো টাকা, এখন হইব একশো নিরানব্বই টাকা। আমি সাজেস্ট করবো প্রথমত হিট করবেন হলো ষাট জিবি সাত দিন মেয়াদে দুইশো উনচল্লিশ টাকার যে দুইশো উনচল্লিশ টাকার যে প্যাকেজটা আছে, এটা মাই বিএল থেকে হিট করলে একশো নিরানব্বই টাকা কাটবে, চল্লিশ টাকা ক্যাশব্যাক আছে। আর এটা প্রথমত হিট করবেন। দ্বিতীয়ত হিট করবেন পাঁচ জিবি পাঁচ জিবি তিরিশ দিন মেয়াদে যেটা আছে ইজি প্ল্যান থেকে। ইজি প্ল্যান কোথায়? যে বিকাশ অ্যাপসে ঢুকবেন, বিকাশ অ্যাপসে ঢুকলে আমি দেখাই আপনাদেরকে।
একটু বিকাশ অপশন করলে নিচের দিকে নামবেন, নিচের দিকে নামলে এই দেখেন রিচার্জ প্ল্যান নামে অপশন আছে, এখানে ক্লিক করে এই দেখেন বাংলা লিঙ্ক my plan, এখানে ক্লিক করে দেন অফারটা হিট করবেন। এখন টোটাল আমার খরচ হলো কয় টাকা আমি আপনাদেরকে দেখাই। টোটাল খরচ হলো কত? টোটাল খরচ হয়েছে আমার তিনশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এই অফারটা যদি মনে করেন চারশো দশ চারশো পনেরো যদি হিট করতে পারেন, পার অফারে পনেরো ষোলো টাকা লাভ থাকবে। আর যাই হোক জনগণ, যারা আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল, এটা ডান দিয়ে দিই আমরা, ডান, ঠিক আছে, এটা ডান করে ফেলছি আমরা। যাই হোক জনগণ, যারা ভাই যে সিস্টেমটা দেখাইলাম এইভাবে সবাই হিট করে নেন। আর প্রথমত হিট করবেন হলো ষাট জিবি সাত দিন মেয়াদে, এটা আগে হিট করবেন। আর ইজি প্ল্যান থেকে, বিকাশের ইজি প্ল্যান থেকে পাঁচ জিবি তিরিশ দিন মেয়াদে এটা সবার পরে হিট করবেন। আর ভিডিওটা বুঝতে না পারলে কমেন্ট করবেন। আর এই অফারগুলো যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, তাই জনগণ আমাদের স্ক্রিন কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল আছে, এখানে কোনো কিছু বন্ধ হয়ে গেলে আমরা সবার আগে আপডেট দিয়ে দিই। এই গ্রুপগুলোতে জয়েন থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।